তাকে তার কথার সাথে বা তার মতের সাথে মিলে নাই বলে চলন্ত গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়েছে আপাকে এই কাজগুলো করতে এবং তার মতের সাথে বা তার ক্রাইটেরিয়ার মধ্যে যেই না আসতো বা যেই না মিলত তখন দেখা যেত যে তাকে ব্লক করে দিত এফ আমাদের সিনিয়র সিনিয়র শিল্পীরাই আমাকে জানিয়েছেন আমি তাদের তুলনায় খুবই ক্ষুদ্র তারাই আমাকে বলতেন যে অঞ্জনাপার কথা উল্লেখ করে বলতেন যে অঞ্জন আপার মৃত্যুটা ওর হাতেই হবে এভাবে করেও বলতেন কারণে বেসিক্যালি আমার আজকে আজকে পর্যন্ত এফডিসিতে আসা কারণ এখানে অঞ্জন আপা বলে কথা কারণ আমার তার কাছে তার মৃত্যুটা অবশ্যই স্বাভাবিক না অবশ্যই মৃত্যুটা স্বাভাবিক না কারণ মৃত্যুটা স্বাভাবিক হলে এত প্রশ্ন বা এত জল্পনা কল্পনার সৃষ্টি হতো না আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে হলো যে যে মৃত্যুটা স্বাভাবিক সেই মৃত্যুটা এমনিতেই বোঝা যায় যে মৃত্যুটা স্বাভাবিক বা উনি এই কারণে বা অমুক রোগবশত বা ওনার এরকম অ্যাক্সিডেন্ট বশত সে মারা গেছে কিন্তু একটা মানুষকে যখন তিলে তিলে মেরে ফেলা হয় বা একটা মানুষের যখন নির্যাতন করা হয় যেটা আমরা সিমটম পেয়েছি যে তার গোসল করানোর সময় যে দাগগুলো দেখা গেছে আপনারা বললে বিশ্বাস করবেন কি না জানি না আমি ইতিমধ্যে অলরেডি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে ওনাকে এই টর্চারটা বা এই যে শারীরিক আঘাত বা মেন্টাল টর্চার বলেন বা ফিজিক্যাল টর্চার বলেন এটা অনেক দিন ধরে হয়ে আসছে এটা হয়ে আসছে বলতে হচ্ছিল এফডিসিরই আমাদের সিনিয়র সিনিয়র শিল্পীরাই আমাকে জানিয়েছেন আমি তাদের তুলনায় খুবই ক্ষুদ্র তারাই আমাকে বলতেন যে অঞ্জন আপার কথা উল্লেখ করে বলতেন যে অঞ্জন আপার মৃত্যুটা ওর হাতেই হবে ভাবে করেও বলতেন কারণ এত ডেঞ্জারাস বা ডেয়ারিং সেই স্টেপগুলো নিত অনেক সময় সে বোটি নিয়ে দৌড়ায় আসতো অনেক সময় সে নানান রকম এমনও সময় গেছে এমনও দিন গেছে তাকে তার কথার সাথে বা তার মতের সাথে মিলে নাই বলে চলন্ত গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়েছে আপাকে এই কাজগুলো করতে এবং তার মতের সাথে বা তার ক্রাইটেরিয়ার মধ্যে যেই না আসতো বা যেই না মিলত তখন দেখা যেত যে তাকে ব্লক করে দিত অঞ্জন আপার আইডি থেকে বা অঞ্জনাপার আপার বিষয়গুলো থেকে তো এরকম ঘটনাগুলো অনেক ঘটেছে আমি একটা ছোট্ট ঘটনা বলি তো ও মনি যেটা ও বেশ কিছুদিন আগে বছরখানেক হবে বছরখানেক আগে সে একটা ফেসবুকে ছবি পোস্ট করে সে লন্ডনের একটা ভিউর ছবির মধ্যে সে নিজের ছবিটা এডিট করে বসিয়ে দেয় তো স্বাভাবিক যেহেতু আপনারা জানেন আমি কোরিওগ্রাফার ছবি নিয়েই আমার কাজ একটা ছবি ফটোশ্যুট বা একটা ছবি আমি এডিট বুঝি সো এই এডিটিং নিয়ে আমি ওকে কথা বলি যে তুমি এই ছবিটা তো লন্ডনে না তুমি তোমার এডিটটা ভালো হয় নাই তুমি যদি এটা প্রচারও করো যে এটা তুমি লন্ডন লন্ডনের ছবি তাহলে এটা তো তোমার ডেফিনেটলি এডিটটা হইতে হবে খুবই আরও বেশি কি বলে এক্সপেরিয়েন্সড এবং অনেক বেশি অথেন্টিক হইতে হবে কিন্তু তোমার এটা ই হয় নাই তো সে সেটা শুনে সে সাথে সাথে সে আমাকে ব্লক করলো এবং আমাকে ব্লক করে আপাকে দিয়ে ফোন দেওয়ালো অঞ্জন আপা ফোন করে বলতেছে যে আর তুমি এটা লিখছে কেন তোমার কাছ থেকে এরকম কমেন্টস আমি আশা করি নাই আপু কী লিখে ফেলছি আমি বলে যে তুমি ওকে বলতেছো যে এটা আসলে লন্ডন না আমি হ্যাঁ আসলে তো ছবিটা তো ফেক এই ছবিটা তো ফেক আর এই ছবিটা তো এডিটেড এবং বাট এডিটেডটাও ভালো হয় নাই তখন অঞ্জনা বললো যে না না ও তো লন্ডনে পড়াশোনা করেছে সেই যে ছেলের লেখাপড়ার কোনো রকম আপনার সার্টিফিকেট কোথাও দেখাতে পারবেন না সেখানে সে অঞ্জনা পাকে দিয়ে তার গ্যাপটা ফিল আপ করার জন্য ঢাকার জন্য অঞ্জনা পাকে দিয়ে আমাকে ফোন করিয়েছে যে বলো তাড়াতাড়ি তাকে বলো যে তুমি আমি লন্ডনে লেখাপড়া করেছি বা লন্ডনে থেকেছি এটা তুমি বলো তাকে প্রেসারাইজ করে আমাকে কল করানো হয়েছে তো এই বিষয়গুলো তখন আমি বললাম যে আপু আমি কথা বলেছি অ্যাজ এ কোরিওগ্রাফার সেন্সে যে কারণ আমার ছবিটার এডিট মনে হয়েছে এটা মানে নকল ফেইক একদম বল কি না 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 এরকম তুমি এটা জানো না এরকম এরকম তো যাই হোক যেটা বুঝলাম তো আলটিমেটলি সম্পর্ক তো নষ্ট করতে পারে নাই কিন্তু আলটিমেটলি সেই কাজটা সবাই বলে বলতো যে ও সবাইকে ব্লক করে বা এই ধরে তার পছন্দ অপছন্দ তার কথাবার্তার সাথে কারো ক্রাইটেরিয়া না মিলে গেলেই তাকে ব্লক করে দেয় এই বিষয়গুলো করত তো তার ক্রাইম বা তার এই দুঃসাহস বা তার যে অনিয়ম বা দুর্নীতি বা অবিচার যেই কথাটাই অবহেলা যেটাই বলি না কেন আজকে পর্যন্ত আপনারা তার প্রমাণ পেয়েছেন আজকে এত সুন্দর করে সে বলা আপনাদের সামনেই বলে গেছে সে তিন দিনের মধ্যে সময় চেয়েছে আপনারা সেদিন দেখেছি আমি ফেসবুকে যে আপনারা অনেক প্রশ্নে তাকে জর্জরিত করছিলেন পরে সে বলল যে আমি আপনাদের আপনারা এভাবে বিক্ষিপ্তভাবে প্রশ্ন করলে তো আমি আপনাদের অ্যান্সার দিব না এইটা আমি এতদিন ধরে কাজ করি ইন্ডাস্ট্রি আমি বোধহয় আমার কোনো সাংবাদিক ভাই বোনদেরকে কোনো দিন এইভাবে কথা বলার মানে সাহসও বা দুঃসাহসও দেখায়নি যে আপনাদের এই বিক্ষিপ্ত প্রশ্ন বা এত প্রশ্নের উত্তর তো আমি দিব না মানে এখানেই তো বোঝা যায় যে একটা মানুষের আসলে নীতি বা শিক্ষা বা তার অ্যাক্টিভিটিসটা আসলে কি এবং আজকে সে এত সুন্দরভাবে সে কমিটমেন্ট দিয়ে গেল প্রমিস করে গেল সে আজকে না কি কি কী সব নিয়ে হাজির হবে তো সেটার প্রেক্ষিতেই আমার সাংবাদিক ভাই বোনেরা অনেকেই আমাকে বারবার বলছিলো এফডিসির অনেকে বলছিলো যেন আমি যেন অবশ্যই কাজ শেষ করে আজকে এখানে এসে হাজির হই কারণ আমার দুটো কথা যদি এই তদন্তের স্বার্থে কাজে লাগে এই এই টোটাল বিষয়টাই যদি আমার একটা স্টেটমেন্ট বা একটা তথ্য বা একটা ইনফরমেশান যদি কোনোভাবে কাজে লাগে আমি অঞ্জনাপার হয়ে আমি খুব খুশি হব সেই জন্য আমার এখানে আসা এবং আজকে না এসে আরও বেশি অন্যায় করেছে এবং এই ড্যাম কেয়ার একটু আগে তাইব ভাই বলছিলেন যে এই যে ড্যাম কেয়ার আসলেই এই ড্যাম কেয়ারের আসলে এটা শেষ কোথায় মানে এভাবে করে সবার সাথে এভাবে করে কথা বলছে আপনারা তদন্তে কী চাচ্ছেন মানে আপনারা আর কিসের জন্য কালক্ষেপণ করছেন মানে আমি তো সেটা বুঝতে পারছি না আপনারা সরাসরি তো এখন একটা মামলা বা সরাসরি তো একটা স্টেপে দেশে বিদেশে সবাই লেখালিখি করছে এফডিসির আপনারা দেখেন সিনিয়র না লিখেছে না ভিডিওতে বার্তা দিয়েছে দেশের বাইরে থেকেও সাংবাদিকরা লিখেছে প্রত্যেকে ইউটিউব ছেয়ে গেছে ভিডিওতে আমি নিজেও বলেছি আপনারা এত তথ্য এতজনের কমপ্লেন কি করে হয় এখানে একজন দুজন হতো সংখ্যায় সেক্ষেত্রে ব্যাপারটা ছিল হচ্ছে হলো যে ব্যাপারটার সাথে হ্যাঁ ডিভাইডেশন থাকতেই পারে কেউ ভালো বলবে কেউ খারাপ বলবে কেউ বোকা বলছে সহজ সরল বলছে কেউ বলছে যে আচ্ছা সে ধূর্ত তো এই ধূর্ত এই চালাকের এই ডিফারেন্সটা তো আপনারাই খুব ভালো করে বোঝেন যে একটা মানুষকে নিয়ে এত মানুষ কি করে এত এভিডেন্স হবে হ্যাঁ আমার যদি মনে হয় যে আমার সম্মানিত এফডিসির শিল্পী সমিতি বা আদার্স সবাই সব টাইপ ভাই তারপরে বা সনি আন্না মুক্তি সবাই মিলে যারা যারা এই ব্যাপারটার সাথে ইনভলভ বা যারা যারা চায় যে আসলে এটা একটা সুরাহা হোক অঞ্জন স্বার্থে যদি প্রয়োজন হয় ডেফিনেটলি আমি মামলাতে যাবো অবশ্যই